তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় বিল্টু বানাচ্ছে মিল্কশেক। তো এখানে কি কি দিয়েছে সেটা তোমাদেরকে আগে বলে দিই। এখানে দিয়েছে কলা আর চিনি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। ও যখন বললো যে আমি মিল্কশেক বানাবো, আমি তো পুরো অবাক। তো চলো এর মধ্যে আর কি দিবে দেখা যাক। এই যে দিয়ে দিল ক্রিম, দিয়ে দিচ্ছে ক্রিম। তো দেখো বিল্টু এটাকে মানে কি ঝাঁকাচ্ছে, এটা কি ঝাঁকাচ্ছে, কি ঝাঁকাচ্ছে। এটা হচ্ছে কফি, এখানে দিয়েছিল কফি আর একটু জল আর চিনি। তারপর বোতলের মধ্যে ঢুকিয়ে ধামাধাম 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 ঝাঁকালো, ঝাঁকিয়ে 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 এটাকে এমন করেছে। এখন দিয়ে দিল এটার মধ্যে, তো জারটার মধ্যে দিয়ে দিয়েছে এখন। তো দেখা যাক এরপর আর কি দেয়। এরপর এর মধ্যে দিবে হচ্ছে যে জাল দেওয়া দুধ। আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম। তো পুরোটা কিন্তু বিল্টু বানাচ্ছে, আমি কোনো হেল্প করবো না, শুধু হেল্প করেছি দুধটা জাল দেওয়াতে। ও এটা পারবে না, তো আমি একদম নাক গলাবো না, ও যেভাবে খুশি সেভাবে বানাক, তারপর খেয়ে দেখা যাবে। আর এখানে একটা কলা দিয়েছে মাত্র, আমি বলেছিলাম আরেকটা দে। তো শেফ আজকে বিল্টু যেহেতু, তো শেফ যেটা বলবে সেটাই হবে, আমি একদম নাক গলাচ্ছি না, ঠিক আছে। এবার এটাকে গ্রাইন্ড করবে। তো হয়ে গেছে, এবার খুলে দেখা যাক। এই যে, তো এটাকে নামিয়ে নেই। তো বিল্টুর হাতে বানানো মিল্কশেক একদম রেডি। তো চলো, গ্লাস নিয়ে এসছে, এখন এটা আপনাদের ঢেলে দিই। আমি ঢেলে দিই, ও পারবে না ঢালতে, জাস্ট দুই একটা হেল্প করে দিচ্ছি আমি। ওয়াও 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 ওয়াও, এক গ্লাস হয়ে গেছে। এই গ্লাসটাকে এখন এই যে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, এই যে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো ফ্রিজ থেকে মিল্কশেকটা বের করে নিলাম, বানানা মিল্কশেক। এখন বিল্টু এটাকে একটু ডেকোরেট করবে, তো এটাকে একটু ডেকোরেট করে দিল। বানানা মিল্কশেক রেডি একদম। আর দেখতেও দারুণ হয়েছে, ফাটাফাটি। আমি একটু টেস্ট করে দেখেছি চামচ দিয়ে, তো ফাটাফাটি হয়েছে, জাস্ট ওয়াও হয়েছে। চলো আজকের মতো টাটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।